আসসালামু আলাইকুম। আজকে পড়ব ফিজারের যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। ফিজারের যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বিশ বছর, তখন ওয়াকাস বাজারে ফিজারের যুদ্ধ শুরু হয়। ওই যুদ্ধে একদিকে কুরাইশ এবং তাদের সাথে ছিল বিনু কেনানা, অন্যদিকে ছিল কায়েস আইনাল। এই যুদ্ধকে ফিজারের যুদ্ধ বলার কারণ হল, বনু কেনানার বারাজ নামে এক ব্যক্তি কায়েস আইলানের তিন লোককে হত্যা করে। এ খবর ওয়াকাস বাজারে পৌঁছলে উভয় দলের লোকের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যুদ্ধ বেধে যায়। কুরাইশ এবং কেনানার সেনাপ্রধান ছিল হাবর ইবনে উমাইয়া। বয়স এবং বংশমর্যাদার কারণে কুরাইশদের নিকট সে সম্মানের পাত্র ছিল। বনু কেনানাও তাকে সম্মান করত। যুদ্ধের প্রথম প্রহরে কেনানার কেনানার উপর কায়েসের পাল্লা ভারী ছিল, কিন্তু দুপুর হতে না হতেই কায়েসের উপর কেনানার পাল্লা ভারী হয়ে গেল। এই যুদ্ধকে ফেজারের যুদ্ধ এই কারণেই বলা হয় এই কারণেই বলা হয় যেহেতু এই যুদ্ধ বাধার মাধ্যমে নিষিদ্ধ বস্তু ও নিষিদ্ধ মাসসমূহের পবিত্রতা উভয় বিনষ্ট করা হয়। এই যুদ্ধে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করছিলেন। তিনি তার চাচাদের হাতে তীর তুলে দিতেন। হিলফুল ফজুল। ফিজারের যুদ্ধের বীভৎস ভয়াবহ অবস্থা আরবদেরকে দারুণভাবে বিচলিত করে তোলে। এই যুদ্ধের বহু প্রাণহানি ঘটে, বহু শিশু এতিম হয়, বহু নারী বিধবা হয়, বহু সম্পদ বিনষ্ট হয়। ভবিষ্যৎ আরববাসী যাতে এমন অর্থহীন যুদ্ধে লিপ্ত না হয় সেই জন্য কুরাইশের বিশিষ্ট গোত্র গোত্রপ্রণিগত আবদুল্লাহ বিন জুদআন তাইমের গৃহে একত্রিত হয়ে একটি অঙ্গীকার করেন। ফিজারের যুদ্ধের পরে পর নিষিদ্ধ ঘোষিত জিলকদর জিলকদ মাসে হিলফুল ফজুল সংগঠিত হয়। কয়েকটি গোত্র যেমন কুরাইশ অর্থাৎ বনি হাশেম, বনি মুত্তালেব, বনি আসাদ ইবনে আব্দুল উজ্জা উজ্জা, বনি জহুরা ইবনে কেলাব এবং বনু তাসিম ইবনে মুররা আলোচনা বেঠকে বসেন বৈঠকে বসেন।
এরা সবাই আবদুল্লাহ ইবনে জুদআন তাইমের ঘরে একত্রিত হন। এরা বয়সে এবং আভিজাত্যে ছিলেন সর্বজন শ্রদ্ধেয়। এরা পরস্পরের মর্মে অঙ্গীকার করলেন যে, মক্কায় সংঘটিত যে কোন প্রকার জুলুম অত্যাচার প্রতিশোধ করেন। এ প্রতিজ্ঞার নীতি ছিল এই যে, এক. দেশের অশান্তি দূর করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। দুই. বিদেশী লোকজনের ধন প্রাণ মান-সম্মান রক্ষা করব। তিন. অত্যাচারীর অত্যাচার থেকে দুর্বল লোকদের রক্ষা করব। চার. দরিদ্র, দুর্বল ও অসহায়দের সহায়তা করতে কখনোই কুণ্ঠাবোধ করব না। এ সমাবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। নবুয়ত পাওয়ার পর এই ঘটনার উল্লেখ করে তিনি বলতেন, আমি আবদুল্লাহ ইবনে জুদআনের ঘরে এমন চুক্তিতে শরীক ছিলাম, যার বিনিময়ে লাল উটও আমার পছন্দ নয়। ইসলামী যুগে সেই চুক্তির জন্য যদি আমাকে ডাকা হতো তবে আমি অবশ্যই হাজির হতাম। এ চুক্তির মূলে ছিল জাহেলি যুগের যাবতীয় বেইনসাফি দূরীকরণ। এ চুক্তির কারণ এ চুক্তির কারণ হিসেবে বলা হয়েছে যে, যুবাইদ ইয়ামেনের একটি শহরের নাম থেকে একজন লোক কিছু জিনিস নিয়ে মক্কায় এসেছিল। আস ইবনে ওয়ায়েল তার নিকট থেকে সেই জিনিস ক্রয় করে, কিন্তু তার মূল্য পরিশোধ করেনি। আস ইবনে ওয়াইলের নিকট জিনিস বিক্রেতা আবদুদ-দার, মাখযুম, জাহিম, সাহাম এবং আদির কাছে সাহায্যের আবেদন জানায়, কিন্তু কেউ এই ব্যাপারে গুরুত্ব দেয়নি। এরপর সেই লোকটি আবু কুবাইস পাহাড়ে উঠে উচ্চস্বরে কয়েকটি কবিতা আবৃত্তি করল। সেই কবিতায় তার প্রতি অত্যাচারের বর্ণনা করা হয়েছিল যে এতে যুবাইর ইবনে আব্দুল মুত্তালিব ছোটাছুটি শুরু করেন এবং বলেন, এই লোকটির প্রতি কোনো সাহায্যকারী নেই কেন? তার চেষ্টায় উল্লেখিত কয়েকটি গোট একত্রিত হল। প্রথমে তারা চুক্তি করল, এরপর আস ইবনে ওয়ায়েলের নিকট থেকে বিক্রীত পণ্যের মূল্য আদায় করে দিল। সংগ্রামী জীবনযাত্রা, এটা পরে পড়ব নবীজির জীবনী। আর আপনারা আমার আমি যেহেতু পুরো নবীজির জীবনীটা শেষ করে পড়বো আর সব ইউটিউবে ডালবো, আপনারা পুরো ভিডিও দেখবেন।